নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় bird lover Payel YouTube channel. তো আজকে আমি তো অনেক দিন অনেক রকম পাখি নিয়ে আলোচনা করি, তো আজকে আমি ককাটেল পাখির ব্রিডিং নিয়ে আলোচনা করব। তো আজকে আমি বলবো যে ককাটেল পাখিরা কেন ডিম পাড়ে না বা ডিম না পাড়ার কী কী শর্ত রয়েছে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তাই যারা যারা ককাটেল পাখি পালন করেন বা যারা যারা ককাটেল পাখি পালন করতে চান তাদের পক্ষে কিন্তু এই ভিডিওটি খুব উপকারী হবে বলে আমি আশা করি। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কোনোভাবে স্কিপ করবেন না, কারণ এখানে আমি কতগুলো কথা বলবো যেগুলো যদি আপনারা ঠিকভাবে পালন না করেন তাহলে কিন্তু আপনাদের পাখিরা ডিম পাড়তে পারবে না বা ডিম পারলেও সেই ডিমটা কিন্তু এগ ফার্টাইল হবে না। তাই আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই ককাটেল পাখি সম্বন্ধে কী কী সতর্কীকরণ দিতে চলেছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা যে ডিম না পাড়ার যে শর্তগুলো রয়েছে তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে পাখিকে কোনোভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যাবে না। আপনাদের কারো কারো বাড়ির এমন পজিশান থাকে যে আপনারা হয়তো দিনের বেলায় পাখিটাকে বাইরে রাখছেন আর সন্ধে হলে বা বিকেলবেলা হলে তখন পাখিটাকে ঘরে এনে রাখছেন। এই রকম যদি বারবার তাদের দিন এবং রাতের পরিবেশ পরিবর্তন করা হয় তাহলে কিন্তু ককাটেল পাখিরা খুব ডিস্টার্ব ফিল করে এবং এর ফলে তারা কোনো আবহাওয়াতেই ওরা নিজেকে ঠিকঠাক মানিয়ে নিতে পারে না। অর্থাৎ ঘরের আবহাওয়া এবং বাইরের আবহাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য থাকে, সেই পার্থক্যজনিত কারণে তারা কিন্তু কোনো পরিবেশকেই ঠিকঠাক করে নিজের বলে মনে করতে পারে না এবং তার ফলে কিন্তু তারা ঠিক করে ডিম পাড়ার যে প্রবণতা সেটা তৈরি হয় না। এটা একটা প্রবলেম বলতে পারেন। এরপর হচ্ছে আর একটা শর্ত ডিম না পাড়ার, সেটি হচ্ছে পাখিদের বয়স। আপনি যে ককাটেল পাখিটি পুষছেন সেই পাখিটির বয়স 14 মাসের যদি কম হয়, অর্থাৎ 1 বছর 2 মাস যে বয়সে ককাটেল পাখি একটা পরিণত শরীর পায়, সেই শরীর পাওয়ার আগে যদি আপনারা তাকে জোড়া দিয়ে দেন বা ডিম পাড়ার জন্য তাদেরকে সেট আপ তৈরি করে তাদেরকে ডিম পাড়তে বাধ্য করান, তাহলে কিন্তু পাখিরা কোনোভাবেই ঠিকঠাক ডিম পারবে না এবং ডিম পারলেও সেটি কিন্তু আনফার্টাইল হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে বেশি থাকবে। তো এরপরের যে শর্তটা রয়েছে ডিম না পাড়ার, এটি হচ্ছে আপনারা যদি প্রথমেই একটা পাখি কিনে আনলেন, ককাটেল হয়তো আপনারা জোড়া দেওয়ার জন্য কিনে আনলেন, সেই পাখিটিকে আনলেন, আপনাদের ওপরের যে দুটো শর্ত সেই দুটো শর্ত কিন্তু ঠিক আছে, কিন্তু 3 নম্বর শর্তটাই বেলায় যখন আসবেন তখন হচ্ছে মেল ফিমেলকে একসাথে দিয়ে দেন। অনেকে এটা করেন যে মেল ফিমেলকে একটা খাঁচায় ঢুকিয়ে দিলেন, নতুন একটা পাখির সেট আপ নিয়ে আসলেন, তার মধ্যে মেল ফিমেলকে একসাথে দিয়ে দিলেন, তারপর তাদের আপনার ইচ্ছা মতো তারা ব্রিডিং করার জন্য সমস্ত উপকরণ দিয়ে দিলেন, এবার আপনারা ব্রিডিং করার জন্য ছেড়ে দিলেন। এটা করলে কিন্তু সমস্যাটা হবে, একটা সমস্যা হবে, সেটা হচ্ছে তারা প্রথমে একে অপরের প্রতি আকর্ষণ তৈরি হবে। সেই আকর্ষণটা তৈরি না হলে কিন্তু তারা জোড়া নিতে পারবে না, আর জোড়া না নিলে কিন্তু ডিমটাও তারা পারতে পারবে না। সঠিকভাবে জোড়া নেওয়ার জন্য মেল এবং ফিমেলকে পাশাপাশি দুটো খাঁচায় একই সাথে সহাবস্থান করাতে হবে। এর ফলে দুটো খাঁচার মধ্যে তাদের যে টান তৈরি হবে একে অপরকে দেখার ফলে, সেই টানের ফলে কিন্তু পাখিগুলো যে আকর্ষণ তৈরি হবে বা টান তৈরি হবে, তার ফলে কিন্তু তারপর এক মাস যদি আপনারা এইভাবে রাখেন, তারপরে যদি আপনারা পাখিটাকে একসাথে দেন, এক মাস আলাদা রাখার পর যদি পাখিটাকে একসাথে দেন, তাহলে কিন্তু পাখিরা খুব ভালোভাবে একটা ডিম পাড়ার মতো পরিস্থিতি আসবে, অর্থাৎ তাদের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন তৈরি হবে। এরপরে হচ্ছে আপনারা খাঁচা যখন নির্বাচন করেন তখন দেখবেন খাঁচা যেন 18 বাই 36-এর কম না হয়। যদি 18 বাই 36-এর কম হয় তাহলে পাখিগুলো একটু বড় সাইজের হয়, তারা দৌড়ানো ঝাঁপানো এগুলোর যাতে একটু জায়গা পায় এবং ডিম পাড়ার জন্য যেন সেই সঠিক ব্রিডিং বক্সটাও ঠিকঠাক পায়, সেই জন্য কিন্তু তাদেরকে সব কিছু মিলিয়ে মিশিয়ে তাদের যে ঘরটা তৈরি করা হবে সেই ঘরটার মধ্যে যেন তারা নড়াচড়া করে বেড়াতে পারে এবং ঠিকঠাক ডিম পাড়ার মতো জায়গাও তৈরি করে করে রাখতে হবে। সব মিলিয়ে যেন তাদের খাঁচা 18 বাই 36-এর কম না হয়, তাহলে কিন্তু তারা ডিম পাড়তে পারবে না, কারণ তারা নড়াচড়া করতে না পারলেই কিন্তু তাদের সেই স্বাভাবিক চলন ফিরন না থাকলে কিন্তু তারা ঠিকঠাক করে ডিম পাড়তে পারবে না। এরপর তাদের ব্রিডিং বক্স কীরকম হবে, ব্রিডিং বক্স কিন্তু 10 বাই 12 বাই 12 বাই 14 হতে হবে। এর চেয়ে যদি ছোটো হয় তাহলে কিন্তু তারা ডিম পাড়ার উপযুক্ত একটা ব্রিডিং বক্স পাবে না, তার ফলে কিন্তু তারা ঠিকঠাক ডিম পাড়তে পারবে না। এরপর আপনাদের যেটা দেখতে হবে সেটি হচ্ছে নেস্টিং মেটেরিয়াল। আপনারা যে নেস্টিং মেটেরিয়ালটা দিচ্ছেন সেটির মধ্যে যদি কোনোভাবে স্যাঁতসেঁতে ভাব থাকে, অর্থাৎ কাঠের গুঁড়োই যদি আপনারা দেন, তাহলে তার মধ্যে যদি নোংরা স্যাঁতসেঁতে পোকা লাগা এরকম টাইপের যদি হয় নেস্টিং মেটেরিয়াল, তাহলে কিন্তু তাদের মানুষের মতো তাদেরও কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার থাকে। তাই জন্য কিন্তু নেস্টিং মেটেরিয়ালটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ শুকনো গুঁড়ো দিতে হবে যার মধ্যে কোনো পোকামাকড় থাকবে না, এবং সেটাকে রোদে দিয়ে তারপরে কিন্তু আপনি খাঁচায় সেটাকে দেবেন, যাতে সেই নেস্টিং মেটেরিয়ালের মাধ্যমে তাদের যেন কোনো জীবাণু বা কীটাণু তাদের শরীরে না প্রবেশ করতে পারে এবং সফট যেন হয়, সেটা যেন কোনো হার্ড না হয়। একটু সফট কাঠের গুঁড়ো তা আপনারা ব্যবহার করবেন, নাহলে কিন্তু ডিম পাড়তে তাদের একটু অসুবিধা হবে। এরপর যেটা হবে সেটা হচ্ছে তাদের খাওয়ানো। আমি তো এতক্ষণ তাদের ঘর সাজানো নিয়ে বললাম, এবার হচ্ছে খাওয়ানো। তাদের ব্রিডিং কোর্স করাতে হবে, তার আগে 4 মাস পর পর কৃমির কোর্স এবং ডিওয়ার্মিং কোর্সটাও কিন্তু করাতে হবে।